সিলেটের পানসি হোটেলটা খুবই বিখ্যাত, এখানে খুবই মজার মজার খাবার পাওয়া যায় আর কি, অল টাইম এখানে ভিড় থাকে। তো আজকে আমরা খাওয়া দাওয়ার জন্য রাত্রে ডিনারের জন্য পানসিতে চলে গেলাম। সেখানে গিয়ে আমরা খাবার অর্ডার দিলাম। দুইটা বারবিকিউ চিকেন ছিল আর একটা চিকেন চাপ ছিল, সাথে ডেজার্ট হিসাবে নিয়েছিলাম ফালুদা। মানে সবগুলো খাবার খুবই ভালো লেগেছে। এখানে আমার ছেলেদেরও ক্ষুধা লেগে গেছে, দেন ওদের জন্য আসলে একটু তাড়াতাড়ি অর্ডারটা আর কি দিয়ে দিলাম, যে বললাম যে ভাই একটু তাড়াতাড়ি নিয়ে আসেন। দেন সাথে স্পেশাল নান আর স্পেশাল পরোটা ছিল। আসলে সব খাবারই খুব ভালো লেগেছিল আর ওনারা খুব আর্লি কিন্তু সার্ভ করে দিয়েছে খাবারগুলো। আসলে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়া, বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করার মজাই আসলে অন্যরকম। আর আমি আর আমার হাজব্যান্ড আমরা সব সময় আমার বাচ্চাদের সাথে আজকে টাইম স্পেন্ড করতে খুবই ভালোবাসি। আর এদিক দিয়ে আবিদ ওর পাপার সাথে বসেছে, কারণ ও টুকটাক খেতে পারবে আর আজান খেতে পারবে না, সেই জন্য অলওয়েজ ও আমার সাথে বসে। দেন ওকে আমি খাইয়ে দিই। আর এখানে ও একদম চুপচাপ হয়েছিল কেন জানি, মানে হঠাৎ হয়তো ক্ষুধা লেগেছিলো আর কি, বসে বসে চুপচাপ আর কি একটু দুষ্টামি করছিল, মানে একটু কম। আর আবিদ প্রচুর পরিমাণ দুষ্টামি করছিল। আর এদিক দিয়ে আমাদের খাবারগুলো খুব সার্ভ করে দেওয়া হয়ে গেছে। আর খাবারগুলো দেখতেও যেমন ইয়াম্মি লাগছিল, আর খেতে অনেক বেশি ইয়াম্মি আর টেস্টি ছিল, আসলে কি বলবো। আর মানে খাবারগুলো একদম ফ্রেশ ছিল। আর এখানে যে প্রত্যেকটা খাবারে দেখলাম যে ঝালগুলো একদম অল্প দেয়, আসলে সবার কথা মাথায় রেখে আসলে খাবার রান্না করা উচিত। আর যদি রেস্টুরেন্ট বা হোটেলে আসলে সবার কথা চিন্তা করে যে কোনো মানে খাবারের ঝাল কম দেওয়াই ভালো, আসলে সবাই কিন্তু ঝাল খাবার খেতে পারবে না। দেন ওনারা কিন্তু দুই ধরনের সস এখানে দিয়েছিল, যে একটা ম্যায়োনেজ ছিল আর একটা কী সস ছিল ওটা আসলে আমার মনে পড়ছে না। আর পরোটাটা মানে খুবই মজা ছিল, আর নান রুটিটাও খুব মজা ছিল। এখানে আসলে স্পেশাল পরোটা আর নান রুটি, যেটা আর কি বারবিকিউ চিকেন দিয়ে খেতে খুব মজা লাগছিল। আর বাচ্চারা আসলে ওইভাবে খেতে পারেনি, সেই জন্য ওর পাপা ওদের জন্য আর কি ডিম বলেছে ডিম দিতে, দেন ওরা ডিম দিয়ে খেয়েছিল। আর এই বারবিকিউ চিকেন আর চিকেন চাপগুলো আমি আর আবিদ আজানের পাপাই খেয়েছিলাম, আসলে খুবই মজা লেগেছে। ওর পাপা বলছিল যে এখানকার খাবার নাকি ওর খুবই পছন্দ, বলতেছে আমাদের বাসায় যদি এখানে হতো তাহলে কিন্তু আমরা রেগুলার এই খাবারটা খেতে পারতাম। আর মানে কি বলবো, এই খাবারটা আমার খুবই ভালো লাগে, এটাই এই কথাইগুলো আর কি ওর বাবা বলছিল। আর সাথে আমরা একটা ডেজার্টও অর্ডার দিই, ফালুদা। ফালুদাটা খেতে আসলে খুবই মানে টেস্টি আর ইয়াম্মি ছিল, মানে আইসক্রিমও যেমন ছিল তেমন বিভিন্ন ধরনের ফ্রুটস ফ্রুটসও ছিল, আসলে খেতে খুবই ভালো লাগছিল।
ছিল।
আসলে বাচ্চাদের নিয়ে হাজব্যান্ড ওয়াইফের অলওয়েজ একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত, যেটা আমি পার্সোনালভাবে মনে করি। আসলে এতে কিন্তু বাচ্চারা শেখে, বাবা মার যে বন্ডিং দেখে কিন্তু বাচ্চারা অনেক কিছুই শেখে। আর এদিক দিয়ে আমি যে চিকেন চাপটা সেটাও মানে হাফ নিয়ে নিয়ে আর হাফ ওর পাপাকে দেই, মানে একটাই তো অর্ডার দিয়েছিলাম যে চিকেন চাপটা, আর বারবিকিউ যে চিকেনটা সেটা দুইটা অর্ডার দিয়েছিলাম। আসলে পেট মানে পুরো ফুল হয়েছিল।
মানে খাওয়ার পরে মানে এত মজা ছিল আর এত পরিমাণ খাওয়া হয়েছিল আমাদের, কি বলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ যে খুব সুখে রেখেছে। আসলে বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা আসলে মজাই আলাদা। যারা মানে বাচ্চাদের নিয়ে নিজের বাচ্চাদের নিয়ে না ঘোরাফেরা করে আসলে তারা এই জিনিসটা কখনোই বুঝবে না। তো আমি আর আমার হাজব্যান্ড সব সময় চেষ্টা করি যে ওদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করার জন্য, ওদেরকে আনন্দ দেওয়ার জন্য। আসলে বাচ্চারাই সব আমাদের লাইফে, আমরা মানে আমাদের ফার্স্ট প্রায়োরিটি আমাদের বাচ্চা। তো ওরা যেটা চায় আমরা অলওয়েজ সেটা করার ট্রাই করি, ওদেরকে একটু হ্যাপি রাখার ট্রাই করি।